নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব এই চ্যানেলের মাধ্যমে সকলকে এবং আমি নিজেও উত্তর কলকাতার এক প্রাচীন কালী মন্দিরে, যে মন্দিরের সঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের স্মৃতি জড়িয়ে রয়েছেন। ঠাকুর স্বয়ং এখানে এই মায়ের কাছে মানত করেছিলেন ডাবচিনি। আপনারা হয়তো অনেকে বুঝে ফেলেছেন বা জানেন এই মন্দির সম্বন্ধে। প্রায় পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত এই মন্দির উত্তর কলকাতার গিন্নিমা বলে পরিচিত বাগবাজারের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। চলুন, আমরা ইতিমধ্যেই মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়েছি। মন্দিরের প্রথমেই একটি হাড়িকাঠ রয়েছে, সেখানে দিয়ে এক ধাপ সিঁড়ি উপরে উঠলেই এই সুপ্রাচীন সুবিশাল মন্দির। উপরের অংশটি অবশ্য নূতন করে করা হয়েছে, টিনের শেড, আর পুরনো সেই কড়িবর্গার ছাদ, পুরনো দিনের সেই মোজাইক পাথর দিয়ে দেওয়াল করা, তাতে বিভিন্ন সেবায়িতদের নাম লেখা রয়েছে সেই মোজাইক পাথর দিয়ে। সমস্তটা দেখাবো, ধীরে ধীরে দেখতে থাকুন। এই মন্দিরে কিভাবে আসবেন, কখন আসবেন, কিভাবে পুজো দেবেন, এই মন্দির কোথায় অবস্থিত, এই মন্দিরের ইতিহাসই বা কি, সমস্তটা আপনাদের বলার চেষ্টা করব যতটা সম্ভব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করতে হবে, এই আশা রাখছি সকলের কাছে। চলুন তাহলে প্রথমেই মায়ের বিগ্রহ দেখিয়ে শুরু করি। মায়ের বিগ্রহ দেখানোর পরে সমস্তটা বলে দেব, দেখতে থাকুন। অপরূপ এই মাতৃবিগ্রহ, আর পদতলে সবরূপী ভোলেনাথ, চতুর্ভুজা এই মা। এই গিন্নিমা নাম দিয়েছিলেন ঠাকুর স্বয়ং। যেহেতু উত্তর কলকাতার সবচেয়ে প্রাচীন এই মন্দির, সেই কারণেই এই মাকে ঠাকুর গিন্নিমা বলে ডাকতেন। তবে লোকমুখে সেই নামই আজ প্রচারিত। তবে বাগবাজারের সিদ্ধেশ্বরী মন্দির বললে সবাই চেনে। চলুন দেবী বিগ্রহ দেখতে দেখতে ছোট্ট করে এই মন্দিরের ইতিহাস বলে দিই।
এক সাধক হিমালয়ে স্বপ্নাদেশ পান মায়ের, যে বঙ্গদেশে গিয়ে আমার মূর্তি প্রতিষ্ঠা করো এবং সাধনায় রত হও। সেই অনুযায়ী সেই সাধক এই বঙ্গদেশের গঙ্গার পাড়ে, তখন এই জায়গা জল জঙ্গলাকীর্ণ ছিল, সেই সময় সাধক আসেন এবং সেই দিব্যস্থান খুঁজতে খুঁজতে এই জায়গায় তিনি সাধনা শুরু করেন এবং স্বপ্নাদেশে এখানেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করা শুরু করেন। পরবর্তীকালে সেই সাধক এক কাপালিকের হাতে এই মন্দির অর্পণ করেন এবং নিজ সাধনায় ফিরে যান। সেই থেকেই এখানে এই মূর্তি প্রতিষ্ঠিত এবং পূজিত হয়ে আসছেন। এই মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো। এবার বলি এই মন্দিরে কখন খোলা হয় এবং কখন বন্ধ হয়। সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মন্দির খুলে যায়, বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়, আবার চারটে মন্দির খোলে, রাত নটায় এই মন্দির বন্ধ হয় শয়নারতির মাধ্যমে। এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা সার্কুলার রেল বা চক্র রেলে বাগবাজার স্টেশনে নামবেন, সেখান থেকে সোজা আসা যায়। তো তার আগে এই মন্দিরের ঠিক অপোজিটেই আরেকটি নবরত্ন মন্দির রয়েছে, সেই মন্দির দর্শন করাই। চলুন আমরা সেই মন্দিরে প্রবেশ করে সেই মন্দির দর্শন করে আপনাদের বলে দেব এখানে আপনারা সহজে কিভাবে আসতে পারবেন। যেহেতু দুর্গাপূজার সামনে, তাই এই অঞ্চলটি কুমারটুলি অঞ্চল, তো প্রচুর প্রতিমা যাচ্ছে সেই সেই জায়গা থেকে। চলুন আমরা এই মন্দিরে প্রবেশ করি। এটিও কলকাতা হেরিটেজ হিসাবে ঘোষিত হয়েছে কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে। এই মন্দিরের ভিতরে চলুন আপনাদের নিয়ে সমস্ত বিগ্রহ দেখাই ধীরে ধীরে। এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, রয়েছে রাম সীতার মূর্তি, তারপরেই রয়েছে মা জগদম্বার মূর্তি। বাইরে বেরিয়ে এলে আপনারা বজরংবলীর মূর্তি দেখতে পাবেন। চলুন ধীরে ধীরে সেই দিকে আমরা অগ্রসর হই, সেই দিকে নিয়ে যাই আপনাদের।
বজরংবলী মূর্তির ঠিক পাশেই দর্শন করার পরে এখানে দুটি শিবলিঙ্গ রয়েছে। একটি মহাকাল হিসেবে পূজিত হয়, একটি বাবা ভোলেনাথ হিসেবে পূজিত হয়। চলুন যেটি মহাকাল হিসেবে পূজিত হয় সেটি আগে দর্শন করাচ্ছি আপনাদের, দর্শন করুন। এটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে, পিছনে মহাকালের একটি রূপোর রেপ্লিকা বা মূর্তি রয়েছে। এরই ডান দিকে রয়েছে আরেকটি শিবলিঙ্গ, যেখানে আপনি এলে জল অর্পণ বা পুজো দিতে পারবেন নিজের হাতে। চলুন এবার আমরা বলে দিই আপনাদের, আপনারা এভাবে এখানে কিভাবে আসবেন। আপনার সার্কুলার রেলে আগেই বলেছি বাগবাজার নামবেন, বাগবাজারের সামনে দিয়ে যে রাস্তাটি এক মিনিট হেঁটে গেলে ট্রাম লাইন পড়ে, সেই ট্রাম লাইনের ডান দিক বরাবর একদম সোজা হেঁটে গেলে মিনিট সাতেক হাঁটলেই আপনারা একদম ট্রাম লাইনের উপরেই এই মন্দির দেখতে পাবেন। যে কোনো একদিন আসুন, উত্তর কলকাতার সব থেকে প্রাচীন কালী মন্দির, যেটা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের দেওয়া নাম গিন্নিমা। ঠাকুর এখানে নিজে এই মায়ের কাছে মানত করেছিলেন ডাবচিনি, তো সেখানে আজও এই ডাবচিনি দিয়ে এখানে এই মায়ের কাছে মানত করা হয়। আপনারা এলে এক ইতিহাসের সাক্ষী হবেন, সঙ্গে আধ্যাত্মিক যে চেতনা, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আপনি এক ঝলকে পৌঁছে যাবেন কোন জগতে, আপনারা নিজেই কল্পনা করতে পারবেন না। তাহলে আজকের মতো ভিডিও শেষ করি, দেখা হবে অন্য ভিডিও।